নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি চন্দ্রমল্লিকা ফুল সম্পর্কে কিছু কথা বলবো। চন্দ্রমল্লিকা বিশ্বের জনপ্রিয় মৌসুমি ফুলগুলোর অন্যতম। জনপ্রিয়তার দিক থেকে গোলাপের পরেই এর স্থান। এর বিচিত্র গড়ন, বর্ণ, রূপ সব মিলিয়ে ফুলটিকে একটি স্বতন্ত্র অবস্থানে স্থান করে দিয়েছে। চন্দ্রমল্লিকা জাপানের জাতীয় ফুল। সারা পৃথিবীতে চন্দ্রমল্লিকার বিস্তর জাত রয়েছে। বিভিন্ন জাতের ফুলের আকার, রং ইত্যাদির প্রকারভেদ আছে। এর মধ্যে তামাটে, সোনালি, হলুদ, বেগুনি, লাল, খয়েরি এবং গ্রিন গডেস নামের সবুজ চন্দ্রমল্লিকা অত্যন্ত জনপ্রিয়। চন্দ্রমল্লিকা ফুলের বাজারে চাহিদা থাকায় বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদনের সম্ভাবনা রয়েছে। বর্তমানে একই জমিতে সাথী ফসল হিসেবে বিভিন্ন জাতের চন্দ্রমল্লিকা লাগিয়ে বছরে দু তিনবার ফুল তোলা সম্ভব। চন্দ্রমল্লিকা ফুল গাছ থেকে তোলার পর অধিককাল সজীবতা রক্ষা করে এবং এজন্য গৃহসজ্জায় ফুলদানিতে রাখা হয়। ফুলের তোড়া ও মালা নির্মাণে ফুলটি বিশেষ উপযুক্ত। চন্দ্রমল্লিকার ইংরেজি প্রতিশব্দ chrysanthemum। শব্দটি গ্রিক থেকে এসেছে। ক্রিস অর্থ সোনা এবং অ্যান্থিমাম অর্থ ফুল। এই গাছ পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। বৃহদাকৃতির ফুলগুলো সচরাচর সাদা, হলুদ অথবা পটল বর্ণের হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।